গল্পের প্রয়োজনে সোলজারে যতটা অ্যাকশন থাকার দরকার ততটা থাকবে। এখন কথাটা হচ্ছে শুধু অ্যাকশন থাকলেই তো হলো না, সেই অ্যাকশন ভালো অ্যাকশন হতে হবে। কারণ অ্যাকশন যতটুকুনি থাকুক সেটা যেন প্রমিসিং হয়, এটা তো দর্শকের একটা চাওয়া থাকে। আর যখন সিনেমাটা দেশপ্রেম কেন্দ্রিক তখন তো অ্যাকশন অবশ্যই মানুষের মন মতন অ্যাকশন থাকতে হবে, এবং ঠিক সেই কারণেই সোলজার টিম কিন্তু নানান রকমের অ্যাকশন ক্যামেরার ইউজ করছে সোলজার সিনেমায়। তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি DJI এর অ্যাকশন 5 ক্যামেরাটাকেও, যে ক্যামেরা ন্যাচারালি মোশন ক্যাপচার করতে পারে ভীষণ ভালো। বন্ধুরা, আমি তোমাদেরকে উদাহরণ দেব যে আমরা কিন্তু এই ধরনের ক্যামেরার কাজ দেখেছি এর আগে মেগাস্টার শাকিব খানের প্রিভিয়াস ছবিগুলোতে। এই এক্স্যাক্ট এই ক্যামেরার কাজ দেখেছি আমি বলবো না, তবে এই ধরনের কিছু মোশন তো আমরা দেখতে পেয়েছি। সেটা কি কি সিনেমা এবং কোন কোন দৃশ্যগুলো আমি তোমাদের মনে করাবো, কিন্তু তার আগে বলে দিই কোথা থেকে পেলাম এই আপডেট। সাকিব ভাইয়ার পার্সোনাল ফটোগ্রাফার ফারহান রোমান ভাই এখন থেকে ঠিক 18 ঘন্টা আগে একটা স্টোরি শেয়ার করেছে ফেসবুকে। আমি অলরেডি এখানে দিয়ে দিচ্ছি স্ক্রিনে, তোমরা দেখতে পাচ্ছ। সেই স্টোরিটাতে আমরা দেখতে পাচ্ছি DJI এর অ্যাকশন 5 ক্যামেরাটা হাতে ধরা আছে এবং নিচে লেখা আছে shooting going on #soldier। তার মানে মনে করে দেখো, আমি গতকাল একটা ভিডিও তৈরি করেছিলাম যেখানে আমি বলেছিলাম তোমাদেরকে যে ইনডোর শুট চলছে, ইনডোর মানে কোনো একটা বাড়ির মধ্যে কোনো একটা শুট চলছে। তাহলে কি আমরা চার দেওয়ালের মধ্যে অ্যাকশন হতে দেখতে পাবো? মানে বাড়ির মধ্যে এরকম কোনো সিন থাকবে যেখানে অ্যাকশন সিকোয়েন্স শুট হচ্ছে? এখানেও একটা কথা বলে রাখি, মোশন ক্যাপচার করা মানেই যে সেটা অ্যাকশন সিন হতে হবে এর কিন্তু কোনো মানে নেই। এইবারই আমি তোমাদেরকে উদাহরণটা দিই, আমরা কোন কোন সিনেমায় কোন কোন দৃশ্যগুলো দেখেছি যেগুলো মোশন আমাদের কাছে দুর্দান্তভাবে ওয়ার্ক করেছে। মনে করে দেখো, তুফান সিনেমায় যখন শান্তর চরিত্রটা সিনেমা হলে বসে তার নিজের সিনেমাটা দেখতে গিয়ে দেখলো তার সিনগুলো সব কাটা চলে গেছে, এবং সে যখন সিনেমা হল থেকে বেরিয়ে আসছে, দর্শক যখন তাকে টন করছে, কেউ বলছে ইস কিচ্ছু পারেনি, তখন শান্তর চরিত্রটা মনে আছে, মনে করে দেখো, একদম মুখের সামনে মোশন ক্যাপচার করা ছিল যে সে বেরিয়ে আসছে, সে কতটা তার কষ্ট হচ্ছে, তার একটা রাগ হচ্ছে, তার অভিমান হচ্ছে, কিন্তু সে তখন হেল্পলেস, ওই জায়গাগুলো। এছাড়াও বরবাদ সিনেমায় আমরা এই ধরনের ক্যামেরার ইউজ হতে দেখেছি। মনে করে দেখো, যে সময় আরিয়ান মির্জার ক্যারেক্টারটা নেশাগ্রস্ত হয়ে যাচ্ছে, তার মাথায় অনেক কিছু চলছে, সেই সময় যে মুভমেন্ট আমরা দেখতে পেয়েছি, ক্যামেরার যে ওয়ার্ক দেখতে পেয়েছি, এগুলো অ্যাকশন ক্যামেরা। এছাড়াও হসপিটালের দৃশ্য ছিল, তোমরা মনে করে দেখো, যেখানে মেগাস্টারের ক্যারেক্টারটা ঘোরাঘুরি ঘোরাঘুরি করবে কনস্ট্যান্ট, তার মাথায় নানান রকম জিনিসপত্র চলছে, সেই ওই যে মোশনগুলো যে ধরা হয় না, সেগুলো এই ধরনের ক্যামেরার কাজ। এছাড়াও তাণ্ডব সিনেমায় যখন ওই পুরো মানে র্যাপ যখন নেমে গেল, যখন ধরতে যাচ্ছে তাণ্ডবের ক্যারেক্টারটার কাছে অবধি পৌঁছচ্ছে, সেই সময় মনে আছে একটা অ্যাকশন সিকোয়েন্স ছিল।
সেখানে একটা গানের ওই পোর্শনটাতে একটা ক্যামেরা ফিট করে রাখা ছিল, যেটা আমরা ট্রেলারেও দেখতে পেয়েছিলাম এবং ওটা খুব প্রমিসিং ছিল। তো মেন কথা হচ্ছে অ্যাকশন ক্যামেরা মানেই যে সেখানে ঢিসুম ঢিসুম মারামারি হবে এর কোনো মানে নেই। অ্যাকচুয়ালিতে মোশনগুলো প্রচন্ড ভালোভাবে ক্যাপচার করা হয় এই ধরনের ক্যামেরায়, যে ধরনের ক্যামেরা কিন্তু ব্যবহার করা হচ্ছে সোলজার সিনেমাতেও, এবং ফারহান রোমান ভাই এই ইঙ্গিত আমাদের দিয়ে দিয়েছেন। তো এবার দেখা যাক ব্যাপারটা আসলে কেমন হয়। আমি তো খুব এক্সাইটেড, মানে টু মাচ এক্সাইটেড। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্য টাটা।